আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি Discourse Markers সম্পর্কে জানার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপটিতে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে আমরা ইংরেজি কনভারসেশনে Simultaneously এই শব্দটিকে ব্যবহার করতে পারি। Simultaneously বা Simultaneously দুইভাবেই উচ্চারণ করা যায়। Simultaneously এটা ব্রিটিশ ইংলিশ এবং Simultaneously এটা আমেরিকান ইংলিশ। তাই এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। যে যেভাবে উচ্চারণ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন করতে পারেন। Simultaneously British English, simultaneously American English. So দুইভাবেই উচ্চারণ করা যায়। তো যেটা বলছিলাম যে Simultaneously বা Simultaneously এই শব্দটির অর্থ হলো একই সাথে বা একই সময়ে। আমি আবার বলছি, Simultaneously এই শব্দের অর্থ হচ্ছে একই সাথে বা একই সময়ে। একই সাথে বা একই সময়ে একাধিক কাজ হচ্ছে, কিংবা একটা কাজ একই সাথে একই সময়ে একাধিক স্থানে হচ্ছে বা একাধিক জায়গায় হচ্ছে, এরকম কিছু বোঝাতে Simultaneously বা Simultaneously ব্যবহার করা হয়। আমি আবার বলছি বন্ধুরা, একই সময়ে বা একই সাথে একের বেশি কাজ করছে কেউ, কোন একজন ব্যক্তি উনি একই সাথে একাধিক কাজ করছে, এরকম কিছু বোঝাতে, অথবা একটা কাজ, একটা নির্দিষ্ট পার্টিকুলার কাজ একই সাথে একাধিক জায়গায় হচ্ছে, এরকম বোঝাতে আমরা Simultaneously বা Simultaneously ব্যবহার করতে পারি। উদাহরণ দিলে বিষয়গুলো সহজভাবে বোঝা যাবে। She was cooking meal while simultaneously talking with her father in her mobile phone. She was cooking meal while simultaneously talking with her father in her mobile phone. বলা হচ্ছে যে তিনি খাবার রান্না করছিলেন এবং একই সাথে ফোনে তার বাবার সাথে কথা বলছিলেন। তো যেটা বলছিলাম যে একই সাথে একাধিক কাজ হচ্ছে, এরকম বোঝাতে আমরা Simultaneously ব্যবহার করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি খাবার রান্না করছিলেন, she was cooking meal, এবং একই সাথে তিনি ফোনে তার বাবার সাথে কথা বলছিলেন। তাহলে একই সাথে একাধিক কাজ হচ্ছে, একই সাথে একই সময় একের বেশি কাজ হচ্ছে, এরকম বোঝাতে আমরা Simultaneously ব্যবহার করতে পারি। এরপর উদাহরণটা খেয়াল করি বন্ধুরা। I was trying to do three things simultaneously. বলা হচ্ছে আমি তিনটি জিনিস করার চেষ্টা করছিলাম একই সাথে। টিকটকে যেটা দেখছিলাম যে একই সাথে একাধিক কাজ হচ্ছে, এখানেও তাই, যে একজন ব্যক্তি একই সাথে তিনটি কাজ করার চেষ্টা করছিলেন। I was trying to do three things, আমি তিনটি কাজ করার চেষ্টা করছিলাম, তিনটি জিনিস করার চেষ্টা করছিলাম একই সাথে। একই সাথে একাধিক কাজ করা হচ্ছে, এরকম বোঝাতে আমরা Simultaneously বা Simultaneously ব্যবহার করতে পারি। আরেকটা বিষয় আমরা বলেছিলাম বন্ধুরা, একটু আগে যেটা বললাম যে একই সময় একাধিক কাজ হচ্ছে। আর আরেকটা বিষয় বলেছিলাম, এবার কাজ একটা, ঘটনা একটা, কিন্তু সেটা একই সময়ে একাধিক স্থানে ঘটবে, এমনটা বোঝাতেও আমরা Simultaneously ব্যবহার করতে পারি। যেমন, the film opened simultaneously in the US and in Europe.
The film opened simultaneously in the US and in Europe. বলা হচ্ছে একটা সিনেমা মুক্তি পেয়েছিল, সিনেমা শুরু হলো বা মুক্তি পেয়েছিল একই সাথে কোথায়? In the US and in Europe. আমেরিকাতে এবং ইউরোপে একই সাথে সিনেমাটা শুরু হলো। তাহলে এখানে যেটা দেখলাম যে এবার কিন্তু কাজ একটা, কিন্তু ঘটনা ঘটার স্থান একাধিক। একটা কাজ হচ্ছে একাধিক স্থানে, একই সময় কিন্তু একাধিক স্থানে সেটা চলছে, এমনটি বোঝাতেও আমরা সাইমালটেনিয়াসলিকে ব্যবহার করতে পারি। এরপরে আরেকটি উদাহরণ আমরা খেয়াল করি বন্ধুরা, the competition will take place simultaneously at 5 venues around the country. The competition will take place simultaneously at 5 venues around the country. সারা দেশে এই প্রতিযোগিতাটি 5টি স্থানে শুরু হবে। প্রতিযোগিতা একটা, ঘটনা একটা, একই ঘটনা কিন্তু 5টি আলাদা আলাদা স্থানে শুরু হবে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করছি? Simultaneously. The competition will take place, ঘটনাটি ঘটবে, একটা কম্পিটিশন হবে, একটা প্রতিযোগিতা শুরু হবে, কোনো একটা, এটা হতে পারে কোনো একটা নাচের প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা বা অন্য বিভিন্ন ধরনের যে কম্পিটিশন হয়, ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম যেগুলো হয়, সেরকম কোনো প্রতিযোগিতা হচ্ছে একই সাথে 5টা ভেন্যুতে, 5টা স্থানে হচ্ছে, সারা দেশে 5টি স্থানে হচ্ছে। তাহলে সেক্ষেত্রেও আমরা সাইমালটেনিয়াসলিকে ব্যবহার করতে পারি। তো যেটা বলছিলাম যে কোনো একটা কাজ একই সময়ে একাধিক স্থানে হচ্ছে এমনটা বোঝাতে আমরা Simultaneously ব্যবহার করি। আর শুরুতে যে দুটো উদাহরণ আমরা এখানে দিয়েছিলাম বন্ধুরা, সেখানে বলছিলাম যে একই সময়ে একাধিক কাজ, একই সময়ে একাধিক কাজ, সেখানেও আমরা Simultaneously ব্যবহার করছিলাম। সেরকম উদাহরণ আরেকটা যদি আমরা দেখি বন্ধুরা, I was writing a business letter and simultaneously giving instructions to my staff. I was writing a business letter, আমি একটা বিজনেস লেটার লিখছিলাম, and simultaneously giving instructions to my staff, এবং আমি আমার কর্মীদেরকে নির্দেশনা দিচ্ছিলাম। তাহলে একই সঙ্গে উনি একাধিক কাজ করছিলেন। তাহলে এখানে Simultaneously বা সিমুলটেনিয়াসলিকে আমরা কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করতে পারি? Simultaneously বা সিমুলটেনিয়াসলিকে আমরা ব্যবহার করতে পারি একই সময়ে একাধিক কাজ হচ্ছে এরকম বোঝাতে, কাজ একের বেশি একই সময়ে হচ্ছে এমনটা বোঝাতেও Simultaneously বা সাইমালটেনিয়াসলিকে ব্যবহার করা যায়। আবার একটা কাজ কিন্তু একাধিক স্থানে হচ্ছে, একাধিক জায়গায় হচ্ছে এমনটি বোঝাতেও Simultaneously বা সাইমালটেনিয়াসলিকে ব্যবহার করা যায়। আরেকটা বিষয় শুরুতে বলেছিলাম যে Simultaneously এটা ব্রিটিশ ইংলিশ অ্যান্ড Simultaneously এটা আমেরিকান ইংলিশ। সুতরাং যে যেভাবে উচ্চারণ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন করতে পারেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।